আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আছি নাটোরের লালপুর গ্রীণ ভ্যালী পার্কে। অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ এটি। আপনাদেরকে যদি একটু সরাসরি দেখাই, এটা হচ্ছে নাটোরের গ্রীণ ভ্যালী পার্ক। অনেক সুন্দর দেখার মতো একটি জায়গা। যারা দেখতে ইচ্ছুক তারা আসতে পারেন। নাটোর জেলার লালপুর উপজেলায় এটি অবস্থিত গ্রীণ ভ্যালী পার্ক। সেখানে বিনোদনের অনেক কিছু রয়েছে। বাচ্চারা এবং পরিবার পরিজন নিয়ে আপনারা দেখছেন যে ঈদের পরেই কিন্তু অনেক মানুষ তার পরিবার পরিজন এবং প্রিয়জনদেরকে নিয়ে কিন্তু এখানে এসেছেন। এই গ্রীণ ভ্যালী পার্কে ঘুরতে এসেছেন তাদের পরিবার পরিজন নিয়ে। এখানে কিন্তু এই যে দেখছেন নাগরদোলা, নৌকা, তারপরে ছোট ছোট বাচ্চাদের অনেক দেখার মতো জিনিস, সুন্দর অত্যন্ত মনোরম পরিবেশে পরিবার নিয়ে এক কথায় অসাধারণ অসাধারণ। আমি নিজেও আমার পরিবার নিয়ে আসছি। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। যদিও আমি ভিতর থেকে ঘুরে আসছি। নাগরদোলা, নৌকা, স্পিড বোট, তারপরে পেডেল বোট, অনেক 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 সুন্দর। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। খুব ভালো লেগেছে আমার কাছে। আমি যদিও আমার বাড়ি নাটোর জেলায় বড়াইগ্রাম উপজেলায়, বড়াই গ্রামেই আমার বাড়ি, কিন্তু এই বাড়ি প্রথম এইখানে এসেছি। এই যে এটি দেখছেন ভিতর থেকে, এটি হচ্ছে মূল ফটক গ্রীণ ভ্যালী পার্কের, কিন্তু এটি অফিস রুম। আমি ভিতর সাইডটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে অফিস রুম গ্রীণ ভ্যালী পার্কের। এখানে কিন্তু এই যে দেখছেন ঈদের পরেই কিন্তু জমজমাট হয়ে উঠেছে। অনেক দর্শনার্থীর কিন্তু বিভিন্ন জায়গা থেকে স্কুল কলেজ, ঈদ উপলক্ষে কিন্তু বেশিরভাগই পরিবার পরিজন নিয়ে আসছেন। আমরা দেখেছি যে এর আগে শুনেছি যে স্কুল কলেজের অনেক ছাত্রছাত্রীরা, শিক্ষকরা কিন্তু আসেন এই গ্রীণ ভ্যালী পার্কে। এটি হচ্ছে প্রবেশ গেট। এটি হচ্ছে ভিতরের সাইড, আর এটি হচ্ছে এই গেটটি দিয়ে বের হয়। সামনে আরও সুন্দর জায়গা আছে, পার্কিং জায়গা আছে।
পার্কিং জায়গাটিতে কিন্তু সেখানে আপনার প্রাইভেট কার, বাস, মোটর সাইকেল এবং সাইকেল অনেক কিছুই আছে। ধন্যবাদ সবাইকে। নাটোরের গ্রীণ ভ্যালী পার্ক থেকে এই যে টেডির সাথে ছবি তোলার জন্য কিন্তু সবাই ভিড় জমাচ্ছে। এখানে একজন টেডিকে দেখতে পাচ্ছি, টেডির সাথে ছবি তোলার জন্য ভিড় জমাচ্ছে অনেকেই। দেখছেন আপনারা, এই যে টেডির সাথে কিন্তু ভিড় জমাচ্ছেন সবাই, টেডির সাথে ছবি তোলার জন্য সবাই ভিড় জমাচ্ছে। ধন্যবাদ সবাইকে। লালপুর গ্রীণ ভ্যালী পার্ক থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।